হ্যাঁ
এদিকে দাগে যদি মিলাইতে যায় এদিকে একটু উনিশ বিশ হয়ে যাবে।
না, কোনো কিছু হবে না। এই এই মিলাও, এই মিলছে না, লাগাও, এখন শুরু করো।
হুম, হ্যাঁ, জি জি জি
নে, সবসময় এদিকে ঠিক রাখবা, এদিকে ঠিক রাখবা। হ্যাঁ, এই যে ঠিক রেখে বসাইয়া এই ধরো, এখন ধরো, এনতে শুরু করো।
স্যার এবার এইটা কিন্তু।
ওরে বাবা, এটা শুরু কর দাদা, ওটা কর আগে। হ্যাঁ কর, এটা সুন্দরভাবে করবি। ব্যাগিসি দে আগে, হ্যাঁ ব্যাগিসি দাও। হ্যাঁ বাস, এবার ভালো করে ধরো, ধরে টান পাবে না পকেট, রাত গেসে গেসে আস্তে আস্তে করো। হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ ঘুরাও, হাত ঘুরাও, আস্তে আস্তে হাত ঘুরে ঘুরে করো। একটু একটু করবা ঘুরাবা, একটু একটু করবা ঘুরাবা, একটু একটু করবা ঘুরাবা। হ্যাঁ হ্যাঁ ঘুরাও, একটু একটু করবা ঘুরাবা, একটু একটু করবা ঘুরাবা। হুম হুম হ্যাঁ হ্যাঁ বাস, থামো থামো। এখন এখানে ঠিক করো। এখানে তুমি দেখো চেক, এইখানে যে চেকে পড়ছে, এই সাদা থেকে একটুখানি এনে সাদা থেকে এই আইব, এই এই ধরো, এই সাদা থেকে আইব। ধরার পরে এন ধরো, এন করো, এন ধরো, হাত রাখো, করো, হ্যাঁ করো। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে আপনি? আমি অফিসে, কুমিল্লা। হুম হুম হ্যাঁ বলেন এবার। না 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 না, আর একটু আগে ফোন দিছিল। হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ বলছে আপনার নাম্বার চাইছিলেন আমার। না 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 না, সেটা এটা অন্য একটা আলাপ, সেটা আমার একটা শালির জায়গা আছে ওই অন্য জায়গায়, সেটা সেট হবে। আমার শালি আসবে লন্ডন, বাইরে থাকে তো, ওখানটা আসবে, ওইটা ঠিক হইলে পরে আমরা ওইটা ডিসিশন নিব। এখন না, এটা দেরি আছে আরো পরে। হুম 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 সে শুনছি উনি নাকি নিচে। হুম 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 আচ্ছা, হইলে পরে জানাবো, ঠিক আছে? এখন আমি অফিসে তো রাখছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে।